তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা এসেছি মাঠে, আমাদের মাঠে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের মাঠে এসেছি কারণ মাঠে এখন বর্ষাকাল চলছে, জল আছে। আর জলে আমরা খুঁজতে এসেছি অ্যাকোয়ারিয়ামের ভিতরে যেসব প্ল্যান্ট দেওয়া হয় ওইসব প্ল্যান্ট খুঁজতে আসলাম, কারণ এসব প্ল্যান্ট বাইরে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়। আর আজকে আমরা সেই সব গাছ খুঁজতে আসলাম, দেখি কিরম কী গাছ পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো। তো অনেক রোদ আছে, সেজন্য একটু কম তাকাতে সমস্যা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভিডিও আসবে। আশা করছি তোমাদের বোরিং লাগবে না, ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো ভিডিওটা ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে। আর প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, এই চ্যানেলে এটা প্রথম ভিডিও, কোনো কিছু বলতে সমস্যা হলে অবশ্যই ম্যানেজ করে নেবে, ঠিক আছে। তো চলো, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি ভালো ভালো ভিডিও দিতে পারবো। চালা। তো বন্ধুরা, আর মাঠে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি আর আমার একটা বন্ধু এসেছি। রাস্তার অবস্থা তোমাদের দেখাচ্ছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো রাস্তার অবস্থা খারাপের জন্য সাইকেল নিয়ে আসতে পারলাম না, তোমাদেরকে দেখাচ্ছি। এটা কোনো রাস্তা, যাবে কি করে?
এ যাওয়ার কোনো প্ল্যান নেই এই সাইডটায়।
আয়, আমরা আসলাম এত কষ্ট করে, কিন্তু জলই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। দেখছি জল সব শুকিয়ে গেছে, অনেকদিনই বৃষ্টি হয়নি। তো দেখি কী করা যায়, অবশ্যই পাবো নিশ্চয়ই। ধান খাতে আছে অল্প অল্প জল। তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ি কী কী মাছ আছে অ্যাকোয়ারিয়ামে সব তোমাদের অন্য একটা ভিডিও দেখাবো, অ্যাকোয়ারিয়াম সেট আপ ফেট আপ সব দেখাবো তোমাদেরকে আর বলবো। তো ভিডিওগুলো দেখতে থাকো।
এই হর্নেট
কাদা এখানে আয়, আসতে এই ধান জল নেই কি রে, সামনে ধান কেটে যাওয়া যাক।
জল তো নেই।
ও এই গাছগুলো ভালো হয়। তো গাছগুলো দেখে রাখো, এই গাছগুলো কিন্তু এখনও লাগা যায়, লাগানো যায়। এখানে জল নেই তাই এরা মনে হচ্ছে। এই যে একটা গাছ দেখতে পেলাম, এখানে জল শুকিয়ে গেছে, আগে জল ছিল। এইগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে লাগানো যায়, মেন অ্যাকোয়ারিয়াম সেটআপে লাগানো লাগাবে না কোনোদিন। যেগুলো গাপ্পি বা মলির জন্য লাগানো যায়, যে সেট আপগুলো হয় সেই তার মধ্যে লাগাতে পারবে তোমরা এগুলো।
এই একটা এই
তারপরে একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছ ঘাসের মতো, এইগুলোও লাগানো যায়।
তো আমরা আসলাম, কোনো ধান খেতে দেখতে পাচ্ছি জল নেই, সব জল শুকিয়ে গিয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ধান খেতে জল নেই,
শ্যাওলা।
শ্যাওলা সব শুকিয়ে গিয়েছে। তো এখানে হর্নেট গাছ আমরা দেখতে পাচ্ছি, এই যে হর্নেট গাছ। তো এইগুলো আমরা ভাবছি নেবো, এখন না পারলে কিছু করার নেই, এগুলো নিতে হবে। আগে জল ছিল কিন্তু এখন সব শুকিয়ে গেছে জল। তো কাদা দেখো, এখানে কাদা পা ঢুকে যাচ্ছে এই যে। তো কাদার মধ্যে আসলাম, এই যে হর্নেট দেখতে পাচ্ছ এখানে জল শুকিয়ে গিয়েছে। তো এখান থেকেও নিতে হবে, আমাদের কিছু করার নেই। তো এগুলো শ্যাওলা আমরা মনে করলাম হর্নেট, এত কষ্ট করে আসলাম। তো সামনে আর একটু গিয়ে দেখি পাই কি না। এই বল বেশি নিয়ে যাবে না, অল্প করে নেই ভাই, পাড় অবস্থা খারাপ। তো আমি এই কটা নিয়ে এসেছি অল্প কটাই, বেশি নিলাম না, কারণ এইগুলোই আমাদের হয়ে যাবে। যে প্ল্যান্ট আছে আমাদের, যে ট্যাঙ্ক আছে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ আজকে, পা পুরো অবস্থা, পার অবস্থা খারাপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা গাছ দেখলাম আমি, কী গাছ আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো গাছটা, এই গাছগুলো কিন্তু জলে হয়, আর আমি হাতে দেখতে পাচ্ছি এই গাছগুলো, আর পাড় অবস্থা খুবই খারাপ এখানে এসে। আর আমরা আজকে একটা বাড়িতে ট্যাঙ্ক বানাবো, সেই ট্যাঙ্কের একটা ভিডিও বানাবো, সেটা অন্য ভিডিও দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো চলো এখন বাড়ির দিকে যাবো, আর বাড়ির দিকে না এখন অনেক কিছু নেবো, তারপরে বাড়ি যাবো। তো আসতে থাকো। গাছ নিয়ে এসে দেখতে পাচ্ছ শুকনো গাছ নিতে জল টল নেই এখানে, আমরা জলের উদ্দেশ্যে আসলাম কিন্তু জল তো পাচ্ছি না। এই শুকনোগুলো নেবো, নিয়ে ভালো করে ধুয়ে। তো প্রথমেই তোম প্রথমে তোমরা এগুলো ডাইরেক্ট ট্যাঙ্কে দেবে না, ভালো করে দুই তিনবার প্রথমে ধোবে।
পার অবস্থা দেখো শুধু,
হাঁটতেই পারছি না আমরা এখানে।
কিচ্ছু আর বলার নেই। আমার জুতো দেখো কত নিচে ঢুকে গেল।
আয় আয় এখান থেকে বেরো তাড়াতাড়ি,
এতে চূড়া বালি
এখান থেকে বেরো তাড়াতাড়ি। কি হয়েছে, পা কাটিয়ে গেছে নাকি?
মনে হচ্ছে তো।
তো এর মনে হচ্ছে পা কাটিয়ে গেছে, যেহেতু এখানে আগে পাট খাচ্ছিল, সেই পাটের যে গোড়াগুলো হয় ওই গোড়া হয়তো পা কেটে যেতে পারে ওর। তো আমার কিছু হয়নি, পার অবস্থা খুবই খারাপ। পাটা আগে ধুয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি সব কিছু, ঠিক আছে? সামনে একটা পুকুর আছে, পুকুরে আমরা পা ধোবো, তারপর তোমাদের দেখাই, আমার হাতে দেখতে পাচ্ছ।
পুকুরে না
তো আমি প্রথমে তোমাদেরকে একটা কথা বলতে চাই, এগুলো ডাইরেক্ট কোনোদিন ট্যাঙ্কে দেবে না, এগুলো দু তিন দিন আগে ভিজিয়ে রাখবে, কারণ ডাইরেক্ট দিলে এর মধ্যে অনেক কিছু থাকতে পারে, সেইগুলো যে মাছ হয় মাছের ক্ষতি করতে পারে। তো ডাইরেক্ট কোনোদিন দেবে না। আমি আগে একবার ডাইরেক্ট দিয়েছিলাম, অনেকগুলোই গাপ্পি মারা গিয়েছিলো। তো তোমরা ডাইরেক্ট কোনোদিন দেবে না, আগে দুই তিন দিন একটা আলাদা ট্যাঙ্কে এটা রেখে দেবে, যে ট্যাঙ্কে কোনো মাছ থাকবে না, ঠিক আছে? তো আমি সেটাই করবো, আজকে নিয়ে যাচ্ছি, আজকে নতুন ট্যাঙ্ক করবো, আর কদিন পরে এটা দেবো আমি, ঠিক আছে? সব তোমাদেরকে এই ভিডিও দেখাবো। কষ্ট হচ্ছে অনেক, তো আগে পাড়া ধুয়ে নিই, তারপরে তোমায় বলছি, ঠিক আছে? নিজেকে তোমার অবস্থা খারাপ হয়ে গেছে, জুতো জুতো ধুলাম অনেক কষ্ট করে। এই যে আমি এই কটা গাছে দেখতেই পাচ্ছ। তো এখন কলটা ধুয়ে কল দিয়ে যাচ্ছি।
কাদা কাদার মতন।
এপাশে পুকুর আছে, পুকুরটা ধুলাম না, দেখলাম এখানে কল আছে, তাই কল দিয়ে ধুচ্ছি।
তো চলো এগুলো ধুয়ে নিই আগে, আমার তো ধোয়া হয়ে গেছে, এখন এর বাকি।
বন্ধুরা তোমরা এরকম জায়গায় আসলে খুব সাবধানে, কারণ আমার পাটা অনেকটাই কেটে গিয়েছে ডিপ হয়ে।
এর পা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে, তো তোমরা যদি যাও সাবধানে যাবে, আর বেশি জলে নামবে না, কারণ অনেক সাপ টাপ থাকতে পারে, অনেক পোকামাকড় থাকতে পারে। আমাদের তো আজকে অবস্থা খারাপ হয়ে গেছে নিতে গিয়ে, তো এটাই বলার ছিল।
চল চল চল।
তো বন্ধুরা যাচ্ছিলাম বাড়ি, কিন্তু বাড়ি যাওয়ার পথে কেন দেখলাম ভালো ভালো ক্যাবেজ গাছ আছে, ওয়াটার ক্যাবেজ বলে, তোমাদেরকে দেখাচ্ছে, আগে কটা নিয়ে নিই। তো বাড়ি যাওয়ার পথে দেখলাম এই যে ওয়াটার ক্যাবেজ, তোমরা অনেকেই দেখে থাকো পুকুরে, এইগুলো কিন্তু গাছে মানে তোমাদের ট্যাঙ্কে দিলে অনেক ভালো হয়, ট্যাঙ্ক অক্সিজেন পায় আর মাছগুলো ভালো থাকে, গাপ্পি মারার জন্য এগুলো খুবই ভালো। তোমরা দেখতে পাচ্ছ আমি বেশ খানিকটা নিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু ডাইরেক্ট দেবে না, আগে ভিজিয়ে রাখবে তারপরে দেবে। তো চলো, তো বন্ধুরা আমি বেশি গাছ নিলাম না, ছোটো ট্যাঙ্ক করবো, তো এই কটা গাছ নিয়েছি, দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু ট্যাঙ্কে দিলে অনেকগুলো ছড়িয়ে যাবে। তো আমি এইগুলো নিয়ে নিলাম, আর তোমাদের সব সব কিছু দেখাবো কীভাবে কী নিচ্ছি, কীভাবে কী করবো, সব কিছু তোমাদের দেখাবো। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই দেখতে পাবে তোমরা। তো আজকে ভিডিওটা এই অবধি শেষ করছি, বেশি বড় করলাম না। তো কেমন লাগলো ভিডিওটা, যদি পুরোটা দেখে থাকো এই অবধি দেখার জন্য অনেকটাই ধন্যবাদ। আর এই অবধি যদি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক দিয়ে থাকো। আর চলো আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই।